কয়েকদিনের টানা ভারী বর্ষণে সৃষ্ট প্রাণঘাতী বন্যায় চীনের দক্ষিণাঞ্চলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রাকৃতিক এই দুর্যোগে ওই অঞ্চল থেকে 1 লাখেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার দেশটির সরকার ক্ষতিগ্রস্ত এলাকায় সর্বোচ্চ স্তরের বৃষ্টি ও ঝড়ের সতর্কতা জারি করেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
দেশটির দক্ষিণাঞ্চলীয় সর্বাধিক জনবহুল প্রদেশ গুয়াংডংয়ে কয়েকদিনের ভারী বর্ষণের কারণে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। নদীর তীর উপচে পানি ঢুকে পড়েছে লোকালয়ে, যে কারণে ওই অঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শতাব্দীর ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে গুয়াংডংয়ে। মঙ্গলবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় মেগাসিটি শেনঝেনেও ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করে দিয়েছে সেখানকার আবহাওয়া পর্যবেক্ষক সংস্থা। স্থানীয় আবহাওয়া বিষয়ক কর্মকর্তারা বলেছেন, শহরটিতে আকস্মিক বন্যার উচ্চ সম্ভাবনা রয়েছে। গুয়াংডংয়ের পার্ল নদীর তীর ঘেঁষা নিম্নাঞ্চল বেষ্টিত কিং ইউয়ান শহরের বেশিরভাগ এলাকা ইতোমধ্যে পানিতে তলিয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা ছবিতে দেখা যায়, শহরটির অসংখ্য বাড়িঘর পানিতে ডুবেছে। দেশটির সরকারি সংবাদ মাধ্যম বলেছে, কিং ইউয়ান থেকে 45,000-এরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। চীনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, গত বৃহস্পতিবার থেকে গুয়াংডংয়ে টানা ভারী বৃষ্টিপাত চলছে। তখন থেকে এই প্রদেশের 1,10,000-এর বেশি মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে।